আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি বা যারা এখন পর্যন্ত কোনো আবেদন করেননি ফেসবুক টিমের কাছে, একটা সুযোগ আছে, এই সুযোগটা কাজে লাগাতে পারেন। হ্যাঁ, ফেসবুকের কিন্তু আপডেটের সাথে আমরা আপনাদেরকে সবকিছু শেয়ার করে থাকি। সো যাদের আইডি বা পেজে, আমি আপনাদেরকে কথাটা ভালোভাবে বলতেছি, তারপর আপনি কমেন্ট করবেন ভিডিওতে। যাদের আইডি বা পেজে এখন পর্যন্ত এই লক অপশনটা আছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন লকটা আছে, এই যে এখানে ইনভাইট অনলি, এটা দেখে আপনারা ঘাবড়াবেন না। অনেকেই মনে করেন যে এই ইনভাইট অনলির কারণে আপনি সেট আপ পাচ্ছেন না, মানে একটা চিন্তিত থাকেন। আসলে সেটা না। আজকে একটা আবেদন করে দেখাবো ফেসবুক টিমের কাছে। এই আবেদনটা ফেসবুক অ্যাপ্রুভ করার পর ইনশাআল্লাহ আপনাদেরকে ফেসবুক টিম সেট আপ দেবে। সো এখানে একটা অবশ্যই কমেন্ট জানাবেন যে কারা কারা আবেদন করছেন, কারা কারা করেননি। সো যারা আবেদন করেননি তারাই শুধু কিন্তু আবেদন করতে পারবেন, আর যারা এর আগে আবেদন করছেন তারা মানে তাদের কিন্তু আর সুযোগ হচ্ছে না আবেদন করার, কারণ নতুন ভাবে অনেকেই আছেন এখন পর্যন্ত আবেদন করা জানেন না। আমি অনেকের কমেন্ট দেখছি যে আপনারা বলতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে আবেদন করলে পাবো, চাইলাম এই জন্য আপনাদের জন্য ভিডিওটি মেক করা। সো আমরা এখন সোজাসুজি কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দেবো। আর এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন যে এখানে আপনার নিচে I am interest থাকবে। সো যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে শুধু সাবমিট লেখা থাকবে, এখানে সাবমিট লেখা থাকবে। আর যারা আবেদন করেননি তাদের ক্ষেত্রে কিন্তু I am interest থাকবে। সো তার আগে একটা আপনাদেরকে বিষয় দেখাতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এই যে উপরে দেখতে পারতেছেন ফেসবুক কি বলে দিয়েছে, you can experience instream ads, add on reels and performance bonus unified monetize program. So এই লেখাটা অনেকেরই চোখে পড়ে, কিন্তু আপনি এটা হয়তো অত গুরুত্ব সহকারে বোঝেন না বা জানতেও চান না। এটা আপনাদেরকে জানাচ্ছি। You can experience মানে আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেটার মাধ্যমে আপনি ইনস্ট্রিম অ্যাডস, রিলস সেটা পেয়েছিলেন, মানে পারফরমেন্স বোনাস মানে বোনাস সেটা পেয়েছিলেন, বাট এটা এই প্রোগ্রামে আর হচ্ছে না। মানে ইনস্ট্রিম অ্যাডসটা আপনি আর পাবেন না, আর রিলস সেটাও পাবেন না, বোনাসও পাবেন না। এটাও কিন্তু তারা এই যে এখান থেকে লার্ন মোর আছে অপশন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও তারা কিন্তু বলে দিয়েছে। তারপর কিভাবে ফেসবুক টিমের কাছে একটা সুন্দরভাবে আবেদন করা যায়, যে আবেদনটা তারা অ্যাপ্রুভ করবে সেটাও দেখাচ্ছে। সো এই যে দেখতে পারতেছেন তারা মানে এটা অফ করে দিয়েছে, হচ্ছে instream ads, add on reels and the performance bonus program ended on August একত্রিশ, একত্রিশে আগস্ট পর্যন্ত তারা সেট আপ দিয়েছিল এগুলো, তারপর কিন্তু এগুলো একদম সারা জীবনের জন্য বন্ধ করে দিয়েছে। সো আমরা এখন এটা কি করব, ফেসবুক টিমের কাছে একটা অ্যাপ্লাই করবো। এই যে আমরা I am ইন্টারেস্টে ক্লিক করে দিলাম। দেন এখানে একটা আপনি সাবমিটেড ইন্টারেস্ট জায়গা দেখতে পারবেন। এই যে এখানে এখানে আপনাকে কিছু লিখতে হবে যেগুলো আমি আগে থেকে লিখছি। এটা মূলত অপশনাল, কিন্তু আপনাদের এলিজিবলের ক্ষেত্রে আপনাকে রেসপন্স জানানোর ক্ষেত্রে এগুলো লিখতে হয়, কারণ ফেসবুক যেহেতু ইংলিশেই বেশি তারা মানে সাজেস্ট করে, বাংলা আপনার সাজেস্ট করে না। সো আমরা এই বক্সটার ভিতরে আমরা এটা লিখে দেবো। আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। আপনারা এটা দেখেন, ভালোভাবে দেখেন বা স্ক্রিনশট দেন যে ভিডিওটা কন্টিনিউ করছেন আপনারা। এই মুহূর্তে আপনারা স্ক্রিনশটও দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আপনি কিন্তু এটা কাজে লাগাতে পারেন। সো এখানে বলা আছে my Facebook page regularly video, photo, reel, text, story continue upload but content monetization setup not showing, please request accept my page content monetization setup enable. So আমরা চাচ্ছি ফেসবুককে বোঝাতে যে আমরা রেগুলারই কাজ করতেছি, মানে ফেসবুক যে পাঁচটি কাজ আপনাকে করতে বলছে, long video, photo, reels, story, তারপর হচ্ছে টেক্সট, আমরা সেগুলো করছি, সেগুলো বোঝালাম। সো এখন আপনাকে এখান থেকে সাবমিট যে ইন্টারেস্ট অপশন আছে এখানে কিন্তু অবশ্যই আপনাকে মানে সাবমিট করে দিতে হবে। এখানে সাবমিট করে দিলে কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে। আর ফেসবুক কিন্তু অবশ্যই এটা আপনাদের মানে চেক দিবে, যেহেতু তারা এআই দিয়ে সবকিছু দেখে। সো ভালোভাবে এখানে যে সেন্টেন্স গুলো আছে একটা বিষয় বুঝাই দিচ্ছি, যদি আপনি প্রোফাইলে ইন্টারেস্ট জানান বা আবেদন করেন তাহলে এই যে এখানে যে পেজগুলো লেখা আছে এখানে প্রোফাইল লিখবেন। এই যে এখানে যে পেজ লেখাগুলো আছে জাস্ট আপনারা এখানে প্রোফাইল লিখে দেবেন, প্রোফাইল লিখে দিলেই কিন্তু হবে। আর যারা পেজে করতেছেন তারা পেজে দেবেন। সো আমরা এখন এখান থেকে বিসমিল্লাহ বলে এখন আমরা কিন্তু সাবমিট জানাতে চাই। আমি কিন্তু এটা বলে নিছি, আপনারা বিসমিল্লাহ বলে কিন্তু সাবমিটটা জানিয়ে দেবেন। সো যে কোনো কিছু কিছু করতে হলে এটা অবশ্যই করতে হয়, বিসমিল্লাহ বলে কাজ শুরু করতে হয়। সো ইন্টারেস্ট সাবমিট আমাদের হয়ে গেছে। সো এখন আমরা কিন্তু এখানে দেখলাম যে আমাদের সাবমিট ফেসবুক টিমের কাছে চলে গেছে। সো ফেসবুক এখন চেক করে দিবে এবং আপনি যদি ফেসবুকে রেগুলারলি কাজ করেন বা ফেসবুকে অ্যাক্টিভিটি রাখেন, ফেসবুকে এলিজিবল হয়ে থাকেন, তাহলে ফেসবুক আপনাকে সেট আপ দিয়ে দেবে। ধন্যবাদ।